সময়টা সকাল আনুমানিক 10টা 30 মিনিট। ক্যাফেতে কফি খাচ্ছিলেন বেশ কয়েকজন। সকালে শান্ত পরিবেশে হঠাৎ সেখানে হাজির এক ডাকাত সদস্য। বের করলেন নিজের কাছে থাকা অস্ত্র। কিন্তু ডাকাত যে ব্যর্থ, কারণ সেখানে ছিলেন একজন চৌকস পুলিশ কর্মকর্তা। একদিকে ডাকাত, অন্যদিকে একজন পুলিশ কর্মকর্তা। মুহূর্তেই বদলে গেল দৃশ্যপট। অস্ত্র বের করে ডাকাতের দিকে গুলি ছোড়েন তিনি। বেশ কিছু সময়ের উত্তেজনার এক পর্যায়ে আত্মসমর্পণ করে ডাকাত সদস্য। চাঞ্চল্য করে এই ঘটনা ব্রাজিলের রিও ডি জেনেইরোর একটি ক্যাফেতে। সেখানে হলুদ টুপি পরা এক ব্যক্তি, যিনি মূলত একজন ব্রাজিল সিভিল পুলিশের কর্মকর্তা, ছুটি কাটাতে এসেছিলেন প্রিয়জনকে সঙ্গে নিয়ে। সিসিটিভি ফুটেজে দেখা যায় ডাকাতের প্রবেশ ও অস্ত্রের ঝলকানি দেখেও তিনি অবিশ্বাস্য রকম ঠান্ডা মাথায় পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। ডাকাত যখন ক্যাশ কাউন্টারের দিকে এগোতে শুরু করে, তখন তিনি গোপনে কোমরে থাকা অস্ত্র পরীক্ষা করেন। তার টেবিলে বসা স্ত্রী ও স্বামীর উদ্দেশ্য বুঝতে পারেন, কিন্তু কোনো সন্দেহ জাগতে না দিয়ে স্বাভাবিক আচরণ করতে থাকেন। আর দেরি নয়, সময় মতো অ্যাকশনে নামলেন পুলিশ কর্মকর্তা। ক্যাশ কাউন্টারের দিকে মনোযোগী হওয়া ডাকাতের দিকে মুহূর্তের মধ্যে অস্ত্র তাক করে গুলি ছোড়েন তিনি। চোখের পলকে পাল্টে গেল দৃশ্যপট। শান্ত ক্যাফে হয়ে উঠল এক রণক্ষেত্র। একদিকে অস্ত্রধারী ডাকাত, অন্যদিকে একজন কর্তব্যপরায়ণ পুলিশ কর্মকর্তা। চলতে থাকে টান টান উত্তেজনার এক মুহূর্ত। ডাকাত হতভম্ব, তার সব পরিকল্পনা ভেস্তে যাওয়ায় সে কোনো সুযোগ নিতে পারেনি। এরপর বেশ কিছু সময়ের পর আত্মসমর্পণ করতে বাধ্য হয় ডাকাত সদস্য। পরাজয় মেনে নিয়ে সে নিজের অস্ত্র ফিরিয়ে দেয় পুলিশ কর্মকর্তার কাছে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ক্যামেরাবন্দি হওয়ায় দ্রুত ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় পুরো ঘটনার শেষে উপস্থিত গ্রাহক ও ক্যাফে কর্মীরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলেন। একজন পুলিশ কর্মকর্তা ছুটিতে থেকেও যে নিজের কর্তব্যে এত অবিচল থাকতে পারেন, এটাই তার প্রমাণ। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।